তৃতীয় দফা অর্থাৎ 7ই মে ভোট রয়েছে Murshidabad লোকসভা কেন্দ্রে। এই তীব্র গরমেও প্রচারে বিরাম নেই বাম প্রার্থী মোহাম্মদ সেলিমের। সোমবার সকাল থেকেই হরিহরপাড়ায় নির্বাচনী প্রচারে ঝড় তুললেন সেলিম। এদিন Murshidabad লোকসভা কেন্দ্রের হরিহরপাড়া বিধানসভার নিশ্চিন্তপুর, বহরান, প্রদীপডাঙ্গা, তাজপুর, খিদিরপুর সহ বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে প্রচার করলেন তিনি। এদিন তার সঙ্গে প্রচারে পা মেলালেন প্রচুর কর্মী সমর্থক। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেলিম বলেন, বাম কর্মীদের পাশাপাশি বিজেপি তৃণমূল কর্মীরাও যোগ দিচ্ছে তার প্রচারে। পাশাপাশি বিজেপি তৃণমূলকে কটাক্ষ করে সেলিম বলেন, এই লোকসভা নির্বাচন দেশ বাঁচানোর, সংবিধান বাঁচানোর ভোট। আমরা যখন দেশ বাঁচানোর লড়াই করছি, মমতা তখন ভাইপোকে বাঁচাতে বিজেপির দিকে চলে গেল।
এখানে আমি যাচ্ছি, আমি তার লোকজন নিয়ে ঘুরি না, লাউ লস্কর নিয়েও ঘুরি না। যেখানে যাই সেখানে বাম কংগ্রেসের কর্মী সমর্থক, এমনকি তৃণমূলের সমর্থক, বিজেপির সমর্থক, তারাও জুটে যাচ্ছে আমার সঙ্গে। এটা হচ্ছে দেশটাকে বাঁচানো, সংবিধানটাকে বাঁচানো, আর দেশে বিজেপিকে সরিয়ে একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সরকার তৈরি করা, যারা হকের কথা বলবে, যারা রুটি রুজির কথা বলবে, যারা মানুষকে ভয় দেখাবে না, যারা কে কি খায় কি পরে কোন ভাষায় কথা বলে সেই দেখে বুলডোজার দিয়ে ঘর ভেঙে দেবে না।
গাড়ি থাকবে, তার পেছনে টোটো থাকবে, সারিবদ্ধভাবে আপনারা সেইভাবে যাবেন, স্লোগান দেবেন। এবং আমরা যে রুট নিয়ে রুট করেছি সেই রুট দিয়ে আমরা যাবো, যে গ্রাম দিয়ে যাবো, অন্যদিকে কোনো জায়গায় ঢুকে দেবেন না।
অবশ্যই আশাবাদী, মানুষই তো আসার জন্যই তো।
সুশৃঙ্খল ভাবে যেতে হবে, সুশৃঙ্খল ভাবে যেতে হবে, এই কাজটা করতে হবে।
তাহলে এই যে বাম এবং কংগ্রেস কাছাকাছি এলো কি করে? কারণ বিজেপিকে সরাতে গেলে বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে আমরা এক কাট্টা করেছি।
আমরা বলে দিচ্ছি, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, যাদেরকে গাড়ির দায়িত্ব দেওয়া হয়েছে, প্রচারের গাড়িতে এসে চলে আসবে প্রচারের গাড়িতে।
সেখানে তৃণমূল ভাইপোকে বাঁচানোর জন্য আমরা যখন দেশ বাঁচানোর লড়াই করছি, মমতা তখন ভাইপোকে বাঁচানোর জন্য বিজেপি দিকে চলে গেল।
Bureau report, Onkar Bangla.